সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর আলোচিত বিষয় যমুনা সেতু। আজ যমুনা সেতু সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন আপনারা। তো কথা না বাড়িয়ে let's get started.
বাংলাদেশের যমুনা নদীর উপরে অবস্থিত একটি সড়ক ও রেল সেতু হচ্ছে যমুনা বহুমুখী সেতু। সেতুটির দৈর্ঘ্য 4.8 কিলোমিটার। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেতু। বিশ্বে দীর্ঘতম সেতু হিসেবে যমুনা সেতুর অবস্থান 1100তম। যমুনা নদীর পূর্ব তীরের ভুয়াপুর এবং পশ্চিম তীরের সিরাজগঞ্জ জেলাকে সংযুক্ত করে সেতুটি। টাঙ্গাইল জেলার পশ্চিম পাশে এবং সিরাজগঞ্জ জেলার পূর্ব পাশে যমুনা সেতু অবস্থিত। 50টি পিলার, 49টি স্প্যান ও 121টি পাইল নিয়ে এই যমুনা সেতু গঠিত। 1994 সালের 15ই অক্টোবর সেতুটির নির্মাণ কাজ শুরু হয়। 1998 সালের 23শে জুন তারিখে যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত করা হয় সেতুটিকে। যমুনা সেতু নির্মাণে ব্যয় হয় 3745 কোটি 60 লক্ষ টাকা। দক্ষিণ এশিয়ার যমুনা সেতু ষষ্ঠ দীর্ঘতম সেতু। যমুনা সেতুতে 6 লেনের সড়ক রয়েছে। আমার বাম দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি রেলপথ আছে। রেলপথটিতে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু করে 1998 সালের 4 জুলাই। রেলপথটি দিয়ে উত্তরাঞ্চলের সাথে ঢাকার সরাসরি ট্রেন সার্ভিস চালু হয় 2003 সালের 14ই আগস্ট। যমুনা সেতু সম্পর্কিত আর কোনো তথ্য জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখে দিবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেক কথাই তো শুনে ফেললেন, এবার না হয় রাস্তার ভিউই দেখতে থাকুন।
এবার ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ নিয়ে এসেছি আপনাদের। সবারই জানা উচিত যমুনা সেতুর টোল প্লাজায় কোন যানবাহনের কিরূপ বা কত টাকা টোল দিতে হয়। আপনাদের সকলের সুবিধার্থে আমি যমুনা সেতুর বিভিন্ন যানবাহনের কেমন টোল দিতে হয় তার একদম লেটেস্ট একটি তালিকা তুলে ধরছি আপনাদের মাঝে। ১. মোটরসাইকেল, টোলের হার 50 টাকা। ২. হালকা যানবাহন, কার অথবা জিপ, টোলের হার 550 টাকা। ৩. হালকা যানবাহন, মাইক্রো অথবা পিকআপ, 1.5 টনের কম, টোলের হার 600 টাকা। ৪. ছোট বাস, 31 আসন বা এর কম, টোলের হার 750 টাকা। ৫. বড় বাস, 32 আসন বা এর বেশি, টোলের হার 1000 টাকা। ৬. ছোট ট্রাক, 5 টন পর্যন্ত, টোলের হার 1000 টাকা। ৭. মাঝারি ট্রাক, 5 টন হতে 8 টন পর্যন্ত, টোলের হার 1250 টাকা। ৮. মাঝারি ট্রাক, 8 টন হতে 11 টন পর্যন্ত, টোলের হার 1600 টাকা। ৯. ট্রাক 3 এক্সেল, টোলের হার 2000 টাকা। 10. ট্রেইলার 4 এক্সেল পর্যন্ত, টোলের হার 3000 টাকা। 11. ট্রেইলার 4 এক্সেলের অধিক, টোলের হার 3000 টাকার বেশি প্রতি এক্সেল। 12. ট্রেন বাৎসরিক 1 কোটি টাকা টোলের হার। এই তালিকাটি কার্যকর রয়েছে বর্তমানে, তাই যমুনা সেতুতে এলে এই তালিকাটি আপনারা মেনে চলুন। যমুনা সেতু তো সবটাই দেখলেন। এবার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে চ্যানেলটি এভাবেই সাপোর্ট করে যাবেন। এখন ফুল দেখতে দেখতে বিদায় নেওয়ার পালা।
So that's for today. See you guys in my next video. Till then, Allah Hafiz.